আমার তো এককার সর্বহারা হয়ে গেছে আমার। আল্লাহ, আমার কি হয় রে বউ, কি করবা মোহন, আমি তো বুঝতেছি না।
এই
আমার একটা সব শেষ আমার।
এই মুক্তল ভাই না, হ্যাঁ রে ভাই তুমি এনে কি করো?
আর ভাই দেখ, আমার একেবারে শেষ। আমার দেখ ধান গোনা কি অবস্থা হয়েছে, ধান কইরা টইরা আমি গেছে।
আসলে তো ভাই যে অবস্থা দেখতেছি সবারই ভাই আমগর হয়ে যে হিন্দা এরকম হয়েছে ভাই।
হ্যাঁ
তাহলে তুমি খেতের মধ্যে বইয়া নয় আত্মা প্রাইতেছো কে?
দেখ আমার কি করবো, বউ ফুলান নিয়ে কি ভাই আমি বাঁচবো, কি ভাই পালবো আমি বউ ফুলান? আমার তো বউ ফুলান এখন বালা পাবো না।
আল্লাহ ভাই বাউ করে দিব, আল্লাহ বাউ করে দিব, তুমি আল্লাহ আল্লাহ করো।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ যদি আমার এই ধান গাছটি সোজা করে দিত তেসে ওই তো।
তুমি ভাই পয়সা গেছে ধান গাছ কি ভাই সুজা হবো এটি, আল্লাহ সুজা করে দিব।
হ্যাঁ হ্যাঁ এইটা দেখ এখন আমি এখন আমার তো বউ ফুলানো তো আমার বালা হবো না, আমার তো দৌড়াবো বউ ফুলানো, বউ বালা হবো না, ফুলাহানও বালা পাবো না।
তুমি এক বুদ্ধি করো, এটা তো ঠিকই, তুমি তো আসলে চিন্তায় আছো ভাই, তোমার তো অনেক ক্ষতি হয়ে গেল দেখলাম।
হ্যাঁ তো এই চিন্তাই তো আমি কি করি। হ্যাঁ
তুমি একটা বুদ্ধি করো, যে ই করো, আমি তোমার ব্যবস্থা ই করে দিতেছি।
হুম
ওখানে এটা ধান ফুইরে গেছে, কিছু তো আর করার নাই ভাই, এটা তো বাতাসে ফালাই দিছে।
হুম হুম
ওখানে এই গাছ তুমি হাজার কইলেও ভাই সোজা হবো না।
হুম
তুমি কইতেছো আল্লাহ সোজা করে দিব আবার, হ্যাঁ সোজা করে দিবার কও আল্লাহ রে।
হ্যাঁ এই তো কইছিলাম যে গুছুর সোজা হয়ে যাক।
ও সোজা এখন কি সোজা হবো ভাই, এটা তুমি কি শুনাইলা?
হ্যাঁ
এটা ধান পড়ে গেছে গা, ধান আবার সোজা হবো এটা।
এটা কি হল আমার দেখ, আমার তো সর্বখারাপ।
আচ্ছা ভাই এটা এখন সোজা আর হবো না ভাই, যেটা পড়ে যায় এটা আসলে সোজা হয় না।
হুম
তুমি বউ ই যদি না পালা হাও ভাই, তোমার ফুলাহান ওর দেখ আর বউডা আমার বাইত নিয়ে থুয়াবা, আনালে তুমি কইও আমি তোমার বউ আর ফুলাহান ওর দেখ আমি নজে গেরো।
হুম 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 হুম
আর ধান তো যদি ওর দেখ নষ্ট হয়ে থাকে আর ওর দেখ তুমি এটা দেখ পালো গা ফুলাহান, আর ওর বউডা আর ফুলাহানোর দেখ আমি নজে গিয়া।
হুম হুম হুম
তুমি রাজি আছো?
এইটা কি আর কোনোদিন হয় নাকি?
ওহন ভাই তুমি এই ধান পড়ে গেছে গা,
হ্যাঁ এইটা কোনোদিন হয় ক? কেউ বাগি নেয় পোলাহান বউ?
হ্যাঁ পুলান ভাই বউটা সহ যদি দেও তাইলে আমি নিয়ে হাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
তুমি এখন চিন্তা করে দেও, যদি বউটা দেও, বউ আর ওর দেখ পোলাহান ওখান যদি দেও, ওখান কি করবা ভাই?
হুম
এই যে ধান ফুরে গেছে গা, যদি তুমি কও যে না আমি এখন আমার সমস্যা, আমি ভাত খাওয়ার পাইতাছি না, যদি দেও তাহলে বউটা আর পোলাহান দি ওর দেখ ওই ব্যক্তি নিয়ে হাম না, ব্যক্তি নিলে আমার ঘরে জায়গা কম, ব্যক্তি নিয়ে নেওয়া যাইতো।
হুম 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 হুম
আর তোমার এই অর্ধেক পোলাহান চালা হবা তুমি, কারণ অর্ধেক ধান তো থাকবোই। ব্যক্তি যদি নাও পালা হাও অর্ধেক পোলাহান কিন্তু তুমি পালবার পাবা এই ধানটা, তোমার তো সব ক্ষতি হবো না ভাই।
হ্যাঁ কম।
এই যে আমি দেখতাছি, এই যে মনে করো অর্ধেক ধান কিন্তু পাবা
তুমি আমার নাকি রেজলাম করো তুমি?
ভাই। এটা তুমি আমি রেজলাম করলাম না
হ্যাঁ তুমি আমার রেজলাম করো, আমার চিন্তা আমি বাঁচি না। তুমি আমার নাকি রেজলাম করবা লিগা বউ ফুলান বলে বাগি দেয় মানুষ বলে কিবা।
ভাই, আমি হ্যাঁ আমি ভাই
হ্যাঁ এই কি ভাই বাগি দেয়, কি ভাই বাগি দেয় বউ ফুলান? হ্যাঁ কি ভাই বাগি দেয়? তুমি কি কও এটা?
ভাই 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 তোমার আমি আসলে ই করছি, দেওয়া তোমার ভাই উপকারের লেগে কিন্তু কথাটা কইছি, তুমি আসলে বুঝতেছো না জিনিসটা। তাহলে ভাই গেলাম গা আমি, বউ ফুলান না দিলে গেলাম গা।
না না যাও তুমি যাও, সকালে আমার সামনে ধরো, সকালে আমার সামনে ধরো।